বলছিলাম যে জ্যাঠাই বলছিল আজকে আমাকে খাওয়া দাওয়া করে চলে যেতে, তো কালকে যেরকম কায়দা করে থেকে গেছিলে আজকেও কি কোনো?
এই কি কায়দা, কি কায়দা করেছিলাম কি?
না না, কায়দা করে থাকেনি, ওর লেখাপড়ার সুবিধা হয় সেই জন্যই, বুঝলে না?
এ করে হাসছে, আবল তাবল বকে যাচ্ছে, বুঝতে পারছে না যে কেসটা যে ও নিজেও খাবে। তো আজকে ওকে নিয়ে চলে যাবে বলছে কেন? চলে যাওয়ার তো কথা ছিল না।
কি ভাবছিস রে বাবিন?
না কিছু না, ভাবছি যে আমি, তোমরা থাকো, আমি চেঞ্জ করে আসছি।
ও তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে গাও, ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, পাবো না, ছেড়ে দেব না। হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
Khorkuto সোম থেকে রবি রাত এগারোটায় Star Jalsha।